আজকে আমি যেই ড্রেসটা পরেছি এটা না হলো 40 কেজি ওজনের ড্রেসটা, 40 কেজি ওজনের ড্রেস।
40 কি 45 কেজি হবে?
তো আপনারা মানে বুঝতে পারবেন না যে আমি কোন এক যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছি। তো এই ড্রেসটা ক্যারি করাটা অনেক টাফ। হ্যাঁ, এটা আনজারার একটা ড্রেস, আনজারা ব্র্যান্ডের একটা ড্রেস। তো আনজারা সবসময় অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন নিয়ে আসে। সো আনজারা থেকে আজকে আমি এই ড্রেসটা নিয়েছি। তো এই ড্রেসটা খুবই হেভি ওয়েটের, মানে এটা পরে হাঁটা খুবই মুশকিল, প্রায় 40 কেজিরও উপরে হতে পারে এই ড্রেসটা। আপনারা আসলে না ধরলে বুঝতে পারবেন না, মানে আমি মনে হয় বেঁকে পড়ে যাচ্ছি এরকম অবস্থা। তো ড্রেসটা অনেক সুন্দর, আর ড্রেসটা দেখেই আমার অনেক ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে এই ড্রেসটা আমি আজকের জন্য পরবো।
আপু, এটার প্রাইস কত? ড্রেসটার প্রাইস কত?
প্রাইস তো বলা ঠিক না, প্রাইস বলতে চায় না।
না, বলেন,
অফকোর্স 2 লাখ টাকার উপরে।
সাকিব খান আবার বলেনি।
বলেন, শুনতে পারিনি।
এই ড্রেসটার প্রাইস
ভাই বলতেছে 7 লাখ নাকি?
না, 2 লাখ টাকার উপরে। না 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 না, এই ড্রেসটার প্রাইস হচ্ছে 2 লাখ টাকার উপরে আনজারার। আপনারা আনজারাতে গেলেই দেখতে পারবেন। তো আনজারার ড্রেসগুলো একটু হেভি প্রাইসেরই হয়। সো 1.5 লাখ 2 লাখ টাকার নিচে ব্রাইডাল ড্রেস খুবই কম আছে ওখানে।
Okay, thank you.
Thank you, thank you, thank you, thank you.
Thank you.
আপু যে।